মিজোরামে ৩টি নয়া ট্রেনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. আইজলে ট্রেন পরিষেবার মাধ্যমে যুক্ত হতে চলেছে দেশ। সাইরং থেকে নয়াদিল্লি সাপ্তাহিক রাজধানী এক্সপ্রেস, সাইরং থেকে কলকাতা সাপ্তাহিক তিনবার মিজোরাম এক্সপ্রেস, সাইরং থেকে গুয়াহাটি দৈনিক আইজল ইন্টারসিটিও চলবে বলে জানা যাচ্ছে। আর সেই তিনটি ট্রেনেরই আজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. মণিপুরে চূড়াচাঁদপুরে প্রধানমন্ত্রী Narendra Modi পাশাপাশি যেমন তিনি প্রকল্পের উদ্বোধন করছেন, তেমনই তার আগে মিজোরামে যে ছবিটা দেখতে পাওয়া যায়, আইজল থেকে তিনটি ট্রেনের সূচনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সবুজ পতাকা নেড়ে তিনি এই ট্রেনের সূচনা করেন। মণিপুরে প্রধানমন্ত্রী Narendra Modi, তার আগেই তিনি মিজোরামে গিয়েছিলেন, সেখানে তিনটি ট্রেনের উদ্বোধন করেছেন। অর্থাৎ মিজোরামের সঙ্গে আইজলের সঙ্গে এবার ট্রেন, সেটি যোগাযোগ ব্যবস্থা আরও কিন্তু সহজ হয়ে গেল। মিজোরাম আইজল থেকে ইম্ফল পৌঁছান প্রধানমন্ত্রী Narendra Modi এবং সেখান থেকেই তিনি এই ট্রেনের সূচনা করেছেন। ইতিমধ্যেই এই ট্রেনের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা আরও স্বাচ্ছন্দ্য হয়ে গেল। তিনটি নয়া ট্রেনের উদ্বোধন, আইজল ট্রেন পরিষেবার মাধ্যমে যুক্ত হতে চলেছে দেশ। সাইরং থেকে নয়াদিল্লি সাপ্তাহিক রাজধানী এক্সপ্রেস, সাইরং থেকে কলকাতা সাপ্তাহিক তিনবার মিজোরাম এক্সপ্রেস, সাইরং থেকে গুয়াহাটি দৈনিক আইজল ইন্টারসিটি, এই তিনটি ট্রেনের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অর্থাৎ এবার যে রেলপথে জুড়ে গেল মিজোরাম, তা বলাই চলে আরও এক নতুন সংযোজন রেলের। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, এবার রেলপথে দেশের সঙ্গে বাকি অংশ জুড়ে গেল, অর্থাৎ মিজোরাম, সেটাও কিন্তু জুড়ে গেল। তিনটি ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, আর কি কি জানা যাচ্ছে?
দেখো, মিজোরামের আইজল থেকে তিনটি নতুন ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদী। এই প্রথম স্বাধীনতার পর আইজল ট্রেন পরিষেবার মাধ্যমে যুক্ত হলো সারা দেশের সাথে। সাইরং থেকে নয়াদিল্লি পর্যন্ত সাপ্তাহিক রাজধানী এক্সপ্রেস, সাইরং থেকে কলকাতা পর্যন্ত সাপ্তাহিক তিনবার মিজোরাম এক্সপ্রেস এবং সাইরং থেকে গুয়াহাটি পর্যন্ত দৈনিক আইজল ইন্টারসিটি। এই তিনটি ট্রেনের যেমন উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী মোদী, ঠিক তেমনই এই যে ইম্ফলের সাধারণ মানুষের জন্য প্রচুর কোটি টাকা, অর্থাৎ 1200 কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেছেন মোদী এবং 7300 কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন তিনি। এবং আজকে যে বক্তব্য সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে এই যে রাজ্যগুলো প্রান্তিক রাজ্য, বর্ডার লাগোয়া রাজ্য, এবং এই রাজ্যগুলোতে দীর্ঘদিন ধরে অনুন্নয়ন ছিল, সেই জায়গাগুলোতে উন্নয়নের ছোঁয়া দেওয়ার জন্য বদ্ধপরিকর মোদী সরকার এবং তার জন্যই একের পর এক প্রকল্পের উদ্বোধন। প্রধানমন্ত্রী এখান থেকে যাবেন মণিপুরে এবং ইতিমধ্যে তিনি মণিপুর পৌঁছে গিয়েছেন এবং সেখানেও কিন্তু একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি।
ধন্যবাদ ইন্দ্রাণী।